আসসালামু আলাইকুম। এই বাড়িতে আমরা কত সময় কাটিয়েছি। আজ আবার সবাই মিলে পাকা জাম খেতে এসেছি। চাচাতো ভাই বোন, ছোট ছোট বাচ্চারা, কারো হাতে ছোট্ট লাঠি, কেউ নিচে জাম ধরার অপেক্ষায়। এভাবে শুরু হলো আজকে আমাদের দুপুরটা, একটা গ্রামীণ মিষ্টি খাঁটি স্মৃতি। গাছ থেকে জাম পাড়ার পর শুরু হলো আসল খেলা। একটা বড় বাটিতে জাম, লবণ আর কাঁচামরিচ আর একটু সরিষার তেল দিয়ে হাতে মেখে তৈরি হলো গ্রামের মজাদার jam makha। হাসতে হাসতে কেউ বলছে তোমার হাতেই বেশি মজা, আর কেউ আবার চুপচাপ খেয়ে যাচ্ছে। মুখে জাম লেগে গেছে, জিহ্বায় মাখামাখি, এই তো জীবনের আনন্দ। টাকার পিছনে ছুটতে ছুটতে ভুলে যাই আসল সুখ হয়তো এসব ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে থাকে। একটা গাছ, কিছু পাকা জাম আর কাছের মানুষগুলো থাকলে জীবনটা হয়ে ওঠে রঙিন। এই মুহূর্তগুলো হয়ে থাকুক মনে রাখার মতো, কারণ এটাই আমাদের শিকড়, এটাই আমাদের ভালোবাসা। লবণ, মরিচ আর একটু জল দিয়েই ভালোভাবে চটকে চটকে jam makha অনেক মজাদার। জীবনের আসল সুখ এখানেই আসলেই পাওয়া যায়। নেই কোনো দামি খাবার, নেই কোনো রেস্টুরেন্ট, তবু এই jam makha, এই মুহূর্তটা সবচেয়ে দামি। বন্ধনটা হোক রক্তের, বন্ধনটা আসলেই আত্মার। এইসব মুহূর্তেই আমরা একে অপরের আসল বন্ধু হয়ে উঠি। জীবনের ব্যস্ততার মাঝে এই ছোট্ট দুপুরটুকু হয়ে থাকুক চিরস্মরণীয়।